Welcome friends, Finance Pathsala চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি প্রদীপ্ত। আসুন ফাইন্যান্স শিখি আর সবাইকে শেখানোর শপথ গ্রহণ করি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ভারতের ডিজিটাল সিকিউরিটি এখন বিরাট পরিবর্তনের দিকে এগোচ্ছে। তো ভিডিওটিতে আমরা দুটো টার্ম নিয়ে আলোচনা করব। একটি হলো SIM-Binding আর একটি স্ক্যাম কল অ্যালার্টস। দুটোই আপনার ফোনকে করবে আরও নিরাপদ। দেখুন, ভারতে প্রতিদিন লাখ লাখ স্ক্যাম কল যায়। তো কীরকম এই কলগুলো হতে পারে? যেমন ধরুন UPI fraud call, KYC update scam call অথবা ব্যাংক কল স্ক্যাম। এগুলো নিত্যদিনের ঘটনা ঘটে চলেছে প্রতিদিনিয়ত আমার আপনার কারো না কারোর সাথে। কিন্তু এইবার ভারত সরকার আর টেলিকম কোম্পানিগুলো মিলে একটা যৌথ প্রচেষ্টা চালিয়ে একটা সিকিউরিটি সিস্টেম গড়ে তুলতে চাইছে, যেখানে বলা হচ্ছে যে এটি ডাবল Security Layer হবে। এই দুটোই সম্ভব হবে যখন আপনার SIM-Binding এবং স্ক্যাম কল অ্যালার্টস একে অপরের সাথে মিলেমিশে একটা জবরদস্ত Security Layer তৈরি হবে। আশা করছি ভবিষ্যতে আমরা এই ধরনের অ্যাটাক থেকে আমরা আমাদের ফোনকে সুরক্ষিত রাখতে পারবো। তো চলুন আমরা পরবর্তী টপিকে যাই। এখন আমরা জানব SIM-Binding বলতে আমরা কি বুঝি। ধরুন আপনার ব্যাংক অ্যাপ রয়েছে। এখন যে কেউ আপনার ইউজার নেম পাসওয়ার্ড পেলেও কি লগ ইন করতে পারবে? সেটা কিন্তু এখন সম্ভব নয়। কারণ কি না, কারণ আপনার অ্যাপটার সাথে একটা মোবাইল নাম্বার রয়েছে, যেটি হলো সিম নাম্বার বলবো, আলাদা করে একটা সিমের সাথে কানেক্টেড। তো একেই বলে SIM-Binding। SIM-Binding মানে কি না, আপনার ব্যাংকিং ব্যবস্থা অথবা UPI বা ওয়ালেট অ্যাপ যেগুলো আপনারা ফোনের ইউজ করেন, সেগুলো শুধুমাত্র আপনার সিমের ক্ষেত্রেই কাজ করবে। অন্য ফোনে আপনার অ্যাপ ইনস্টল করলেও OTP সেখানে যাবে না। যেই নাম্বারটি রেজিস্টার রয়েছে একমাত্র সেইখানেই কিন্তু OTP যাবে।
তো এইভাবেই আমরা সিকিওর করতে পারি আমাদের ফোনটিকে। ফলে আর কি হয় না, সিম সোয়াপ যে স্ক্যাম হয় সেগুলো হবে না, বা ক্লোনিং স্ক্যাম অথবা রিমোট অ্যাক্সেস স্ক্যাম, এগুলো কোনোভাবেই সম্ভব হবে না যদি আপনার ওই মোবাইল নাম্বারটি রেজিস্টার্ড থাকে। তো একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই আপনাদের। ধরুন কোনো স্ক্যামার আপনার ফোন কপি করলো, আপনার অ্যাপ, আপনার ডেটা সব পেয়ে গেল। আগে হলে সে কী করতো না, আপনার ব্যাঙ্ক অ্যাপ খুলে টাকা ট্রান্সফার করতে পারতো, কিন্তু এখন পারবে না, কারণ অ্যাপ খুলতেই দেখাবে SIM mismatch detected, access denied, এই টাইপের দেখবেন মেসেজগুলো শো করে। তো এই লেয়ারই হচ্ছে আপনাকে বাঁচাবে, যেখানে মনে করা হচ্ছে যে 90% ব্যাংকিং প্রতারণা এর থেকে রোখা যাবে অনায়াসেই আর কি। তো এবার আসি দ্বিতীয় বড় আপডেট নিয়ে, সেটি কি না স্ক্যাম কল অ্যালার্টস। এটা অনেকটা ওই ট্রু কলার একটি অ্যাপ রয়েছে তার মতোই, কিন্তু আমাদের সরকার বলছেন যে এই ট্রু কলার থেকেও কিন্তু আরও শক্তিশালী এটা হয়ে উঠবে, আরও শক্তিশালী আর কি। তো এখন যেমন সরকার ও টেলিকম রিয়েল টাইমে স্ক্যাম কল শনাক্ত করবে এই টেকনোলজিটার মাধ্যমে। যদি কোনো সন্দেহভাজক জনক কোনো নাম্বার থেকে কল আসে, আপনার স্ক্রিনে দেখা যাবে, কি দেখা যাবে না কতগুলো মেসেজ দেখা যাবে, যেমন ধরুন পোটেন্সিয়াল ফ্রড কল, এছাড়াও হতে পারে যে harassment or spam call reported, financial scam alert, এই টাইপের কিছু মেসেজ দেখা যাবে বা ভয়েস কল আসতে পারে আপনার কাছে, এভাবে দেখা যাবে। তো এইভাবেই আশা করা যায় যে স্ক্যাম অনেকটাই কমে যাবে। আচ্ছা, এবার জানবো যে আমরা এগুলো কিভাবে কাজ করে। এই সিস্টেমটা প্রধানত তিনটিভাবে কাজ করে। নাম্বার 1, ক্রাউড রিপোর্ট, মানে কি অনেক মানুষের রিপোর্ট সংগ্রহ করে, ধরুন 1000 জন লোকের মধ্যে থেকে যদি একই নম্বরে রিপোর্ট করে, ঠিক আছে, তাহলে কি হবে, সেটা অটো স্ক্যাম হিসাবে ট্যাগ হয়ে যাবে। এটা একটা process. Number 2, telecom analysis. এখানে কি করা হবে না, দেখা হবে যে কোনো অস্বাভাবিক কল প্যাটার্ন রয়েছে কিনা। সো মনে করুন ওই 1000-2000 লোককে নিয়ে একসাথে কল করা, তো এই ব্যাপারটা সাধারণত স্ক্যামাররাই করে থাকে। তো এই ধরনের যদি কোনো অস্বাভাবিক কল প্যাটার্ন লক্ষ্য করা যায়, তখন কিন্তু আপনাকে অ্যালার্ট করে দেওয়া হবে। Number 3, government fraud database. দেখুন, সরকারি ডেটাবেসে কিছু নাম্বার আগে থেকেই চিহ্নিতকরণ করা হয়ে থাকে, তো সেই নাম্বারগুলো কিন্তু আপনাকে রেড অ্যালার্ট দেখাবে। তো এই তিনটে সিস্টেমে কিন্তু এই টেকনোলজিটা কাজ করবে, যেটা স্ক্যাম অ্যালার্ট টেকনোলজি বলা হচ্ছে। এই তিনটে প্রসেস ফলো করা হবে। তো এবার আসি যে এটি আমাদের কেন প্রয়োজন, কি প্রয়োজনীয়তা রয়েছে। দেখুন, ভারতে প্রতি বছর হাজার কোটি টাকার স্ক্যাম হয়। এর 80% আসে এই ভুলভাল অপরিচিত নাম্বার থেকেই এই ধরনের স্ক্যামগুলো সাধারণত হয়ে থাকে। তো যদি SIM-Binding আর স্ক্যাম অ্যালার্ট এই দুটো মিলে একটা সিস্টেম গড়ে তোলা যায়, তাহলে ভবিষ্যতে কি হবে না, ব্যাংকিং যে সিস্টেমটা রয়েছে, যেখানে আমরা মোবাইলেই আজকে বিভিন্ন ব্যাংকের আমরা অ্যাপ ইউজ করে থাকি, এছাড়া ওয়ালেট ইউজ করি, তো সেইখানে কিন্তু ব্যাংকিং সিস্টেমটা অনেক বেশি সিকিওর হয়ে যাবে। দ্বিতীয়ত, স্ক্যামাররা অনায়াসেই ধরা পড়ে যাবে। তৃতীয়ত, সাধারণ মানুষের কিন্তু অনেক ক্ষতি কমে যাবে, কারণ এগুলো যদি আগে থেকেই ডিটেক্ট করা সম্ভব হয়, তাহলে আগে থেকেই কিন্তু আমরা এই প্রতারণার হাত থেকে কিন্তু রক্ষা পেয়ে যাব। এগুলো আগে থেকেই এগুলো অ্যালার্ট করে দেবে আপনাদেরকে। তো এটা ভারতের ডিজিটাল নিরাপত্তাকে একেবারে নতুন লেভেলে নিয়ে যাবে। তো এই মোটামুটি আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল। তো শেষ করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি একবার মনে করিয়ে দিই। দেখুন, সবসময় মনে রাখবেন যে অফিসিয়াল অ্যাপ আপনাদের ব্যবহার করতে হবে। যখন কোনো অ্যাপ আপনারা ইনস্টল করবেন, অবশ্যই সেটা যেন প্লে স্টোর থেকে ইনস্টল করেন। দেখবেন কোনো লিঙ্ক থেকে কখনোই কোনো APK file install করে বা অ্যাপ ইনস্টল করবেন না। তো সেখানে দেখে নেবেন যে রেটিংস কী দেওয়া আছে, তো কোথা থেকে সেটা কারা তৈরি করেছে, এগুলো আপনারা একটু যাচাই করে নেবেন। আর এরপরে কল আসলে আগেই দেখে নেবেন যে কোনো ফ্রড অ্যালার্ট রয়েছে কিনা। আর আরেকটা কথা মনে রাখবেন, ব্যাংক কখনো কল করে পিন বা OTP আপনার কাছ থেকে চাইবে না। আর যদি কখনো সন্দেহ হয় যে এরকম একটা আপনি প্রতারণার সম্মুখীন হয়েছেন, তাহলে দেরি না করে অবশ্যই টোল ফ্রি নাম্বার 1930 এই নাম্বারে সঙ্গে সঙ্গে ফোন করে রিপোর্ট করুন। ভারতের Security Layer শক্ত হচ্ছে, সরকার আমাদের সাথে আছে, তারা নিত্য নতুন চেষ্টা করছে যে কিভাবে আমাদের এই মোবাইল ফ্রডের হাত থেকে আমাদেরকে রক্ষা করা যায়, কি করে এই অনলাইন যে ডিজিটাল ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এটাকে আরও কী করে সিকিওর করা যায়। তো আমাদের এরকম প্রতারণা থাকবেই। আমাদেরকে এইভাবেই আমাদেরকে শিক্ষিত হতে হবে, সতর্ক থাকতে হবে, সচেতনতা বাড়াতে হবে, তাহলেই হবে আমরা আসল সুরক্ষিত হতে পারবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Stay safe and stay smart. এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্যে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।